দেখেন দেখেন সড়ক ও জনপথের যে রাস্তা, মহাসড়ক, যে বগুড়া নগরবাড়ি মহাসড়কের আমাদের পার্কোলার এই জায়গাটা দেখাচ্ছি। এই বর্ডারটা কিন্তু এই সোজা ছিল, এই সোজা ছিল বর্ডারটা, এই সোজা, কিন্তু এই বর্ডারটা সরে গেছে। এই বেডের উপরে যতবারই তারা কার্পেটিং করছেন, এই বেডটি কি হচ্ছে, এই বেডটি গোছায়া এখান থেকে মালগুলো কার্পেটিং গুলো একসাথে হয়ে এদিকে সরা চলে যাচ্ছে এবং এই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘদিন হলো এভাবেই সড়ক ও জনপথ এই কাজটি দীর্ঘদিন হলো করছেন, কিন্তু তারা যখনই এই কার্পেটিং এর কাজ করছেন, কার্পেটিং কাজ করার পরে ছয় মাসও যাচ্ছে না, ছয় মাস পরে কিন্তু এই বেডগুলো আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার জানা মতে, আমি একজন টেকনিক্যাল পার্সন হিসাবে আমি বলতে পারি যে এই বেডটি অনেক আগের বেড এবং এই বেডের উপর বেডটি এতটাই হার্ড হয়ে গেছে যে এই বেডের উপরে যতবারই তারা কার্পেটিং করুক না কেন কখনোই এই কার্পেটিং থাকবে না এবং এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার সরকারের টাকা, সরকারের টাকা বা আমার আপনার পকেটের টাকা ঠিকই খরচ হচ্ছে, কিন্তু উন্নয়নের নামে এই কাজগুলো চলছে একটি তামাশা।